নতুন রাজনৈতিক দলে যুক্ত হওয়ার সম্ভাবনা থাকতে পারে, তবে এই বিষয়ে সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। ওসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসক সম্মেলন শেষে সাংবাদিকদের একথা জানিয়েছেন তিনি। বলেছেন, রাজনৈতিক দল নিয়ে আনুষ্ঠানিক চূড়ান্ত সিদ্ধান্তের আগেই অনুমানের উপর ভিত্তি করে তথ্য ছড়ানো উচিত হচ্ছে হচ্ছে না। এই সপ্তাহের শেষে চূড়ান্ত সিদ্ধান্ত হবে বলেও জানিয়েছেন তিনি। এর আগে মহিলা এবং শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেছেন যে বর্তমান অন্তর্বর্তী সরকার এক অন্ধকার সময়ে দেশের দায়িত্ব নিয়েছে। অবস্থার উত্তরণ চাইলে সরকারকে সময় দিতে হবে। রাজনৈতিক কারণে সময় দেয়া না হলে তার দায় রাজনৈতিক দলসহ সবাইকেই নিতে হবে বলে মন্তব্য করেছেন তিনি।
সেই সম্পর্কিত বিষয়ে
এছাড়া উপকারভোগীদের সরকারি ভাতা পেতে নতুন নিবন্ধন করতে হবে বলেও জানিয়েছেন তিনি।
আমি আমার জায়গাতে বলেছি যে সেই দলে হয়তো যুক্ত হওয়ার সম্ভাবনা আমার থাকতে পারে, কিন্তু সেটা হলে আমি সরকার থেকে এটা আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেই সেটি করব। সে বিষয়ে আমি এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেইনি।
যদি রাজনৈতিক কারণে না হয় তাহলে সেটার দায় ওই রাজনৈতিক যারা আছেন তাদেরকেও নিতে হবে এবং আমাদেরকেও নিতে হবে, কারণ সংস্কার তো হবে না।